নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অসাধারণ প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব শ্রী শ্রী মা সারদার কাছ থেকে। একবার এক জনৈক ভক্ত এসে মাকে জিজ্ঞাসা করছেন, আচ্ছা মা, যদি ঈশ্বর বলে কেউ থাকেন তবে জগতে এত দুঃখ কষ্ট কেন? তিনি কি দেখছেন না? তার কি এসব দূর করবার শক্তি নেই? এই প্রশ্ন শুনে শ্রী শ্রী মা চমৎকার উত্তর দিলেন। মা বললেন, সৃষ্টি সুখ দুঃখময়, দুঃখ না থাকলে সুখ কি বোঝা যায়? আর সকলের একসঙ্গে সুখ হওয়া সম্ভব কি করে? বলেই মা একটি অসাধারণ কাহিনীর কথা বলছেন। সীতা বলেছিলেন রামকে, তুমি সকলের দুঃখ কষ্ট দূর করে দাও না কেন? রাজ্যে যে এত প্রজা লোকজন আছে তাদেরকে সুখে রাখো, তুমি তো ইচ্ছা করলেই পারো। রাম বলেছিলেন, সকলের সুখ একসঙ্গে কি করে হয়? সীতা বললেন, না, তুমি ইচ্ছা করলেই হয়। যার যা অভাব হয় রাজভাণ্ডার থেকে দিয়ে দাও। শুনে শ্রীরামচন্দ্র বললেন, আচ্ছা, তোমার কথা মতো হবে। তখন লক্ষ্মণকে ডেকে বললেন, যাও রাজ্য মধ্যে সকলকে জানাও, যার যা অভাব থাকে চাইলে রাজকোষ হতে পাবে। সকলে সংবাদ পেয়ে এসে দুঃখ জানালে রাজকোষ অবারিত। বেশ সকলে সুখে দিন কাটাতে লাগল। রামের এমনই মায়া যে শীঘ্র যে দালানে রাম সীতা থাকতেন তার ছাদ ফেটে জল পড়তে আরম্ভ হলো। মেরামতির চেষ্টায় লোকজন ডাকতে পাঠালেন, কিন্তু কোথায় লোকজন? কুলি মজুর কি আর আছে রাজ্যে? রাজ্যের মধ্যে কুলি মজুরের অভাবে প্রজাদের ঘর দরজা কাজকর্ম সব নষ্ট হতে চলেছে। প্রজারা এসে জানালে। তখন নিরুপায় হয়ে সীতা রামকে বললেন, আর ভিজে ভিজে কষ্ট সহ্য হয় না, যেমনটি ছিল তুমি তেমনটি করে দাও, তাহলে কুলি মজুর সব মিলবে। সকলের একসঙ্গে সুখ হওয়া সম্ভব নয়। রাম বললেন, তথাস্তু। তখন দেখতে দেখতে সব আগের মতো হলো। কুলি মজুর মিস্ত্রি সব মিলল। তখন সীতা বললেন, প্রভু, এ সৃষ্টি তোমার অদ্ভুত খেলা, চিরদিনই কেউ সুখী থাকবে না, সব জন্ম কারো দুঃখে যাবে না। যেমন কর্ম তেমন ফল, আর ঠিক তেমনই যোগাযোগ হয়। কি অপূর্ব কথা, তাই না?
তাই তো ঈশ্বর ইচ্ছা ছাড়া কিছু হবার সাধ্য নেই, তৃণটিও নড়ে না। আমাদের জীবনে সুখ দুঃখ আসবে যাবে, যেমনভাবে দিনের পর রাত আসে, আবার রাত শেষে দিন। কর্মফল অনুযায়ী মানুষ সুখ দুঃখ ভোগ করে থাকে। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।